আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যেটা related to U K higher study. আপনারা সবাই আছেন, অনেক দুর্বল স্টুডেন্ট আছেন যারা UK যেতে চান IELTS দিয়ে, কিন্তু এরকম যোগ্যতা নেই যে আমি IELTS সিক্স পেয়ে যাব অথবা সিক্স সিক্স পয়েন্ট ফাইভ পেয়ে আমি UK তে ব্যাচেলার্স ডিগ্রি আমি নিয়ে যাব। কিন্তু ব্যাচেলার্স ডিগ্রি নিতে হলে তো তোমাকে সব কিছু ফুলফিল করতে হবে, কিন্তু সবার দ্বারা এটা সম্ভব নয়। তাই জন্য আমি আজকে একটি কোর্স নিয়ে বলতে চাই, যে কোর্সটি সবাই ইনশাআল্লাহ পারবেন, সবার দ্বারাই সম্ভব হবে, কিন্তু একটু একটু স্ট্রাগল করতে হবে। যেটা হলো UK foundation course. আপনার স্কোর যদি ফোর, প্রতিটা ব্র্যান্ডে যদি ফোরের উপরে থাকে, দেন ফোর ফোর পয়েন্ট ফাইভ থাকে, ওভারঅল যদি ফাইভ থাকে, যদি ওভারঅল ফোর পয়েন্ট ফাইভও থাকে, তাও আপনি UK তে যেতে পারবেন। কিন্তু কীভাবে? যেটি হলো UK foundation course, যেটি বিভিন্ন ইউনিভার্সিটি বিভিন্নভাবে অপরচুনিটি দিয়ে থাকে। যেমন লন্ডন বিজনেস অফ স্কুল, সে আপনাকে নো লেস দেন ফোর দিয়ে ওভারঅল ফোর পয়েন্ট ফাইভ দিয়ে আপনি তাকে ছয় মাসের একটি কোর্স আছে, ছয় মাসের কোর্সে আপনি যেতে পারবেন, যেখানে ভিসা থাকবে, ছয় মাসেরই ভিসা থাকবে। আবার এই এই University of Bedfordshire, Hertfordshire, Metropolitan University, Gloucestershire, বিভিন্ন ইউনিভার্সিটি আছে যেগুলো আপনাকে ফাউন্ডেশন কোর্স দিয়ে দেবে। কোনো কোনো ইউনিভার্সিটির এক বছরের কোর্স, আবার কোনো কোনো ইউনিভার্সিটির দুই ছয় মাসের কোর্স। যে কোর্সগুলি করে আপনি খুব সহজেই UK তে যেতে পারবেন এবং অলমোস্ট ফিফটিন লাখ, হ্যাঁ বারো লাখ থেকে শুরু করে পনেরো লাখ পর্যন্ত খরচ হবে। আমি বলি কি, আপনারা তিন মাস থেকে চার মাস প্র্যাকটিস করে আইএলটিএসটা দিয়ে দেন। আইএলটিএসটা দিলে আপনাদের কী সুবিধা হবে, যে আইএলটিএসের উপর ভিত্তি করে আপনারা খুব সহজেই UK যেতে পারবেন। তারপর আপনারা সেখান থেকে ফ্রান্সে খুব ইজিলি মুভ করতে পারবেন। লন্ডন বিজনেস অফ স্কুল বারো হাজার টিউশন ফি, আট হাজার টিউশন ফি ডিপোজিট দিয়ে, চার হাজার স্কলারশিপ দিয়ে আপনি ফুল পেমেন্ট করে UK যেতে পারবেন। আরও embassy fee, visa application fee, তাদের ইন্স্যুরেন্স ফি এবং ব্যাংক স্টেটমেন্ট, এগুলো সম্পূর্ণ মিলে almost fourteen to fifteen lakh লাগবে। আপনারা UK যেতে পারবেন খুব ইজিলি। যে প্রসেসটা আমি শুরু করতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি শুরু করতে পারিনি। তবে যাই হোক, ইনশাল্লাহ আমি শুরু করব খুব শীঘ্রই। আপনারা সবাই আমাকে সাপোর্ট দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। খুব হেল্পফুল ভিডিও আমি দেবো। আমার ব্যস্ততার কারণে আমি ভিডিও তৈরি করতাম পারি না। আমি এর আগে এটা চ্যানেল করেছিলাম, কিন্তু এটা লেট দিছি দুই হাজার তেইশ সালে, শুধুমাত্র ব্যস্ততার কারণে। এই ব্যস্ততাই আমাকে অনেক কিছু থেকে দূরে রেখেছে। এখন ব্যস্ততা, আমি আমার লাইফ নিয়েই ব্যস্ততা, কিছু থেকে দূরে রাখে। তাই আমি আরও কিছু ভিডিও নিয়ে আসবো এই UK foundation course বিষয়ে। আমি এই ভিডিওতে শুধু শুধুমাত্র তাদের জন্য যারা UK যেতে চায় কিন্তু তাদের মেধা কম, IELTS score কম, তাদের জন্য। আর যাদের IELTS এবিলিটি আছে, যে ইংলিশের এবিলিটি আছে যে আমি আইএলটিএসে ভালো স্কোর করতে পারবো, তারা খুব সুন্দর মতো UK গ্র্যাজুয়েশন কমপ্লিট করার জন্য যান। UK গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারলে আপনি আপনার জীবনকে উপভোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমাকে দোয়া করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।